সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম আশা করছি ভালো আছেন তো আজকে আপনাদেরকে দেখাবো মশা মাছি আপনাদের খামার থেকে কিভাবে অতি সহজে তাড়াবেন তো বর্তমানে কিন্তু মশা সিজন তো মশা মাছিকে অতি সহজে ধ্বংস করতে হবে তো মশা মাছিকে ধ্বংস করাই থাকবে মূল উদ্দেশ্য মশা মাছিকে ধ্বংস করতে পারলে তাহলে কিন্তু আপনার খামারটা থাকবে নিরাপদ তো সামান্য কিছু টাকা খরচা করে আপনার আপনার কিন্তু মশা মাছি ধ্বংস করতে পারবেন তো কি মেডিসিন দিয়ে আমি মশা মাছি ধ্বংস করতেছি সেটা দেখাবো। তো দর্শক তার আগে আমি আপনাদেরকে দুইটি কথা বলে নেই মানে কয়েকটা কাজ ধাপে ধাপে করলে আপনার মশা মাসি কিন্তু থাকবে না যেমন আপনার খামারটা থেকে একটু দূরে যদি আপনি গোবর গুলা রাখেন তাহলে কিন্তু মশা জন্ম নিবে না আপনার খামারের আশেপাশে কোথায়ও ভাঙ্গা পট বা কোনো কিছু রাখা যাবে না যেমন বর্তমানে ওয়ান টাইম প্লেট বের হয়েছে এই প্লেট গুলা অযথা যেখানে সেখানে ফালে রাখবে না সেখানে যদি টাইম পেলে মধ্যে একটু পানি জমে সেই পানির মধ্যে মশা যাই ডিম পারে মাছি যাই ডিম পারে সেগুলো থেকে নিরাপদে থাকতে হবে ডুবে থাকতে হবে আপনারা যদি একটু সেফ থাকেন তাহলে মশা মাছির জন্মটা কম হবে আর সাধারণ কিছু মেডিসিন দিয়েই আপনারা মশা মাছি ধ্বংস করতে পারবেন তো দর্শক চলেন দেখে নেই কিভাবে আমরা সেই মেডিসিনগুলা বানাবো কিভাবে কোন মেডিসিন দিয়ে আমি স্প্রে করে মশাকে অতি সহজে নির্মূল করতেছি সেটা দেখাবো চলেন দেখে নেই দর্শক আমি এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তেল মানে রঙের কাছে যেটা ব্যবহৃত হয় এর আগে ইউজ করছিলাম দেখতে পাচ্ছেন এই যে এখানে অর্ধেক আছে অর্ধেক গুলো আমি ব্যবহার করছি বলতে কাজ ইংশাল সফল হয়েছে ইনশাল্লাহ এটা একবার স্প্রে করলে কিন্তু হবে না দুই বেলা স্প্রে করতে হবে তাহলে ফলাফল ভালো পাবেন অনেকে একবার স্প্রে করে কিন্তু হতাশ হয়ে যায় হতাশ হওয়া যাবে না গ্যারান্টি যুক্ত আর কি ফাতা শুয়া যাবে না স্প্রে করতে হবে দুই বেলা এটা যদি আপনার একটু পায়েও লাগে অসুবিধা নাই তাতে এটার মধ্যে কোনো বিষাক্ত কোনো কেমিকেল নাই আমি দর্শক দেখতে পাচ্ছেন এ যে এটা হচ্ছে তাপ পিন তেল তো তাপ পিন তেল আমি শন্টে সম্পূর্ণ ঢেলে দিব দেখতে পাচ্ছেন ঢেলে দিলাম দর্শক হ্যাঁ তাপ পিন তেল দিয়ে দিলাম এবার কোনো সমস্যা নাই কিন্তু ঘটনা হচ্ছে যে এটা সয়লে দাজ নাই কোনো এটা আপনার পায়ের মধ্যে দিলে অসুবিধা নাই তারপর দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছ্যাবলন বা ডেটল আপনারা নিতে পারেন ছ্যাবলন বা ডেটল একটা নিলে হয়েছে তো দর্শক এটা হচ্ছে অনেক কিন্তু কার্যকরী একটা জিনিস এটা জীবাণু ধ্বংস করে এবং এই ছ্যাবলন বা ডেটলের গন্ধ মশা সহ্য করতে পারে না এই জন্য আমাদের এটা দিয়ে দিব আমরা এটা দিয়ে দেবো দুই মুখা পরিমাণ এক লিটার এক লিটার পানির জন্য আপনি এটা বানাইতেছেন কয় লিটার এক লিটার পানি এক লিটার পানি এটা দি দিলে হবে এটা দিলেন হুম আপাতত দর্শক দেখতে পাচ্ছেন এই যে এই পাশে হচ্ছে এটা ভালো করে দেখায় আপনাদের কেবার বুঝতে পারবেন না এই যে দর্শক এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ল্যাপথন যেটা অনেকেই কাপড়ে দিয়ে থাকে যাতে কোনো তেলাপোকা কোনো কিছু কাপড় কাটতে না পারে তো এটা আমরা দিয়ে দিব এক লিটার পানির জন্য এই চারটা পাঁচটা দিলে হবে চারটা বা দিলে হবে ইনশাল্লাহ তারপর চারটা দিলে হবে চারটা দিয়ে দেন আপনারা তো দর্শক এটাকে আমরা কিভাবে দিব সেটা আপনাদের দেখাবো প্র্যাকটিক্যালি চলেন দেখে নেই দর্শক এই যে এটাকে এখন আমরা ফাঁকি করে নিব এই যে এইভাবে দেখেন

আপনাদের যদি হাতে সময় থাকে তাহলে কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন তাতে ওই ল্যাপটন একটু গলে যায় আর যদি হাতে যদি আপনাদের সময় না থাকে তখন কি করবেন এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এরকম সুতি কাপড় দিয়ে ওই সেকে নেবেন সেকে নিলে কি হবে দর্শক এই যে দেখতে পাচ্ছেন স্প্রেটা এই স্প্রেটা মাদে কোনো আপনার জাম যাতে না লাগে এই জন্য আপনাদের সেকে নিতে হবে আর যদি ভিজিয়ে রাখতে পারেন তাহলে একটু ভিজিয়ে রাখলে একটু গলে যাবে তো এখন আমরা যে হাতে যেহেতু আমাদের সময় নাই আমরা এখন ছেঁকে নিব। তো দর্শক এখন ছেঁকে নিতেছি দেখেন

হ্যাঁ একদম মিহি করে একদম সুন্দর করে ইয়া করে ভিজিয়ে রাখলে সবচেয়ে বেশি ভালো হয় তো দর্শক হ্যাঁ হ্যাঁ আমাদের সুপ্রিয় দর্শক অনেকেই আমার ভিডিও দেখতেছেন কিন্তু সাবস্ক্রাইব করতেছেন না দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন যাতে আমরা পরবর্তীতে ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি

এবং আমি আমার কিভাবে ইউজ সেটাও তো দর্শক আমি যে মেডিসিনটা প্রস্তুত করলাম এই মেডিসিনটা এখন কত টাকা ব্যয় হলো এটা আপনাদেরকে একটু সংক্ষিপ জানা যাই জানাই দেই এবং কি কি এখানে ব্যবহার করলাম সেটা সংক্ষিপ আকারে জানাই দিই দর্শক এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ল্যাপথন তো ল্যাপথন এখানে প্রতি প্রতি পিস কিন্তু দুই টাকা পিস তো এক লিটার পানির জন্য মোটামুটি চারটা ল্যাপথন ব্যবহার করা হয়েছে চার দুগুণ আট টাকা তো আট টাকা গেলো দর্শক তারপর দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে স্যাভলন এক বোতল স্যাভলনের দাম হচ্ছে মাত্র তিরিশ টাকা তো তিরিশ টাকা দিয়ে আপনি কিন্তু অনেকদিন ব্যবহার করতে পারবেন সেটা আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখাইলাম যে এক লিটার পানির জন্য দুই মুখা দিলে যথেষ্ট তারপর দর্শকে দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে থিনার থিনার এটা আমি সাধারণত তিনবার ইউজ করছি মানে তিন লিটার পানি বানাইছি তো দাম টাকা দর্শক আরেকটা জিনিস আপনাদেরকে ইম্পর্টেন্ট জিনিস দেখাই সেটা হচ্ছে এই যে দেখতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পটাশ এটা কিন্তু যে কোনো গালামালের দোকানে বা পাশারের দোকান পাওয়া যাবে এটা পটাশ দিয়ে কমপক্ষে আপনাদের কাঙ্ক্ষিত না দুঃখিত আপনাদের সেই কি বলা যায় এটা আপনাদের খামার ঘরটি না আপনাদের সেই খামার ঘরটি প্রতি সপ্তাহে না হইলেও একবার পটাশ দিয়ে ধুয়ে দিবেন কি হবে আপনাদের খামারে কোনো রোগ জীবাণু ঢুকতে পাবে না তো এই কাজটা অবশ্যই অবশ্যই করবেন এবং পাশাপাশি এই ব্যবহার করে আপনারা কিন্তু অতি সহজে মশা মাছি তাড়াইতে পারবেন তো দর্শক দেখে নিয়ে কিভাবে সেই মশা মাছি গুলো তাড়াইতেছি

তো দর্শক আমি কিভাবে স্ত্রী করে দেই সেটা আপনাদেরকে দেখাই চলেন তো দর্শক যে আমি নিজ দিয়ে দিয়ে দিই নিজ দিয়ে ফুলবী দিয়ে দেই ফুলো দিয়ে দিলে দেখা যায় অনেক মশামাশি থাকে সেই মশামাশি গুলো ইনশাআল্লাহ থাকে না এইভাবে দিয়ে দেই আপনারা যদি এবার পায়েও যদি হালকা দিয়ে দেন অসুবিধা নাই অনেকে বলে যে ভাই গায়ে পড়লে অসুবিধা হবে নাকি আপনার গায়ে দেওয়ার দরকার নাই ঠিক আছে এই একটু দিয়ে দিলেন এই যে এভাবে দিয়ে দিবেন তারপরে যে এদিকটা দেওয়া লাগবে দর্শক এই যে এইভাবে কোনায় কোনায় দিয়ে দেবেন যেহেতু কোনায় কোনায় অনেক মশা মাসি বসে থাকে বসে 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 তারা ডিম পাবে এইভাবে দিয়ে দেবেন দেখেন কত বন্ধু ছুটে গেছে হ্যাঁ

মশামাছি হচ্ছে ধ্বংস করা বিষয় না বিষয় হচ্ছে মশামাছি আপনাদের আশেপাশেরা পরিষ্কার সব পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে কোনো সময় ময়লা আবর্জনা ফালিয়ে রাখা যাবে না যদি রাখেন তাহলে সেখান থেকে মশামাছি ধ্বংস হবে মশামাছি জন্ম নিবে তো আপনারা যতই এটা ব্যবহার করেন মশা কিন্তু জন্ম নিতেই নিতে থাকবে অতএব আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে জোব যা রাখা যাবে না কোনো ভাঙ্গা পাত্র কোনো জায়গায় রাখা ফালিয়ে রাখা যাবে না এভাবে যদি আপনারা চলেন ইনশাআল্লাহ আপনাদের খামারটা থাকবেন নিরাপদ আপনার ব্যবস্থা থাকবেন নিরাপদ তো ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম